গুনার বোঝা কান্দেছি, গুনার বোঝা কান্দেছি, মাফ করে। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় আল্লাহ আল্লাহ, এই রমজানে বন্ধু নাই রে, সেই জায়গার বন্ধু নবী মুস্তাফা। প্রতি রমজানে আপনার আম্মা আপনার ডাক দিয়ে সেহরি টাইমে ঘুম থেকে উড়াইছে। এই মধুমাখা ডাক আর শোনা যায় না। এই রমজানে কবরের মধ্যে শুয়ে রয়েছি, জবান খুলে বলে, এমন মা দুঃখিনী কবরে আছে না নাই? দুঃখের বাবা কবরে আছে না নাই? ও বন্ধু, যদি মনে করো আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল, আর জীবনে গুনাহ করব না, আমার মা বাবাকে জীবনেও কষ্ট দিব না, জীবনেও চোখের পানি ফালাইয়া কাঁদাইব না, কারণ হয়তো মা কোন দিন জানে আমার সাইডে চলে যায়, আমি ক্ষমা পাওয়ার সময় পাবো না। আল্লাহ আল্লাহ, আমার আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার সুযোগ পাবো না। বন্ধুর সঙ্গে খারাপ ব্যবহার করবো না, হয়তো কোনোদিন বন্ধুরে কষ্ট দিলে ক্ষমা চাওয়ার সময় আমার হবে না। আমি ঋণ করবো না, ঋণ করে মানুষকে ধোকা দিব না, হয়তো পরিশোধ করার সময় আমার হবে না। যেই কোন মুহূর্তে আমাদের কাছে মালাকুল মউত আজরাইল আসতে পারে কি পারে না? এগুলো মায়া সুরে বিলাইয়া বিলাইয়া একটা গজল গাইলে কি কষ্ট হবে আপনাদের? আমার মরণের কতদিন বাকি
আমি জানি না
ও আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো।
আল্লাহ, মরণে কতদিন ভাই গজল করে নিয়ে যায় না, আপনারা মনে খুশি গো। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো
মরণের
কতদিন বাকি আমার মরণে,
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের
কতদিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের
কতদিন বাকি আমার মরণে, কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের
কতদিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে মহব্বতে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রোজা দরকার আছে না নাই? রমজান মাসে রোজা রাখার মধ্যে কত বরকত। আমার নবী আপনার নবী বলে, রমজানের শেষ 10 দিন যদি কেউ মসজিদের মধ্যে ইতিকাফ করে, ইতিকাফ মানে হলো মরার আগে ভালো কিনা মইরা দেখেন কেমন লাগে। আলিগড় সাইরা, ব্যবসা বাণিজ্য সাইরা, পরিবার পরিজন সাইরা, সন্তানের মায়া সাইরা 10টা দিনের জন্য আল্লাহর ঘরে যায় দেখেন কেমন লাগে, তখন বুঝতে পারবেন কবরটা যেন কেমন লাগে। এই মসজিদের দরজা খুললা 10 দিন পরে বাড়িতে আসার তো সুবিধা আছে, কিন্তু কবর গেলে দরজা খুললে আর বাড়িতে আসার কোন সুবিধা নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যারা রমজান মুবারকের শেষ 10 দিন মসজিদের মধ্যে ইতিকাফ করবে, ওই মুতাকিফের আমলনামায় আমার আল্লাহ দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দিয়ে দিবে। মদিনা যাইলে শান্তি আরো জোরে চান কি চান না? টাকা নাই, পয়সা নাই, যাবেন কিভাবে? বিমান ভাড়া লাগবে, ট্রেন লাগবে, কত কিছু লাগে। কিন্তু 10 দিন যে এতেকাফ করতে গিয়ে টাকা লাগবে? কথা কন না কেন? একটু গান কেন মসজিদে এক মুরব্বী বাবার বলছিলাম যে এতেকাফের কথা, সে বলছিল দুধ বিক্রি করে সংসার চালান লাগে। আমি তাহলে মারা যান, মনে রাখবেন না যে আপনার জন্য দুধ বিক্রি করা বন্ধ থাকবে, আপনার জন্য কোনো কাজ করে থাকবে না। আপনি চিন্তা করবেন যে এবার রমজানটা পাইছি যেহেতু, আগামীতে নাও পাইতে পারি, দুধ গরু বহুত রাখতে পারবো, সংসার বহুত করতে পারবো বেঁচে থাকলে, কিন্তু আগামী রমজানটা তো নাও পাইতে পারি। কথা কোন ঠিক কিনা? আজকের কাজ আগামীকালের জন্য রেখে দিও না। এই রোজা একটা চলে যাচ্ছে মানে কি আবার এক বছর পরে এই রোজাটা আসবে, এতেকাফ চলে যাচ্ছে মানে কি আবার এক বছর পরে আসবে। আরে বাবা, আপনি থাকার কোনো গ্যারান্টি আছে? আরে গ্যারান্টি আছে? হায়াত মউতের মালিক কে? এদের খবরদার। এবার যুবক যারা আছেন, আপনারা বেশি বেশি মসজিদে ইতিকাফ করবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব কি মনে করেন? আমরা কি প্রায় সময় দেখি হাজী সাহেবরা যাওয়ার সময় আমরা বলি, হাজী সাহেব একটু দোয়া করেন, নবী পাকের রওজা মুবারককে আপনারা স্মরণ করেন, একটু রাসূল পাকের কদম মুবারক একটু সালাম দিয়েন। এইভাবে বলে বলে চোখের পানি ফেলে ফেলে কান্দি। যখন হাজী সাহেবরা আসে তখন লাইন ধরে দাঁড়াই কই, একটু জমজমের পানি আনছিনি, একটু খেজুর আসেনি, একটা তসবিহ আসেনি, একটা নামাজের মুসল্লা আসেনি, আমাদের সালামটা পৌঁছাইছিনি, কত কথা বলি, ঠিক না বেঠিক বলেন? এত আশা আকাঙ্ক্ষার ভিতরে যদি ইতিকাফ করলে যদি সেই সওয়াবটা পাওয়া যায়, আগ্রহের সাথে যাওয়ার দরকার আছে না? আল্লাহ আগ্রহ দরকার আছে না? এই জন্য আমরা প্রায় সময় হাজী সাহেব যখন মদিনা যায় তখন বিনয়ে বিনয়ে গজল গাই, গাইতাম না ইনশাআল্লাহ। মনে বড়
আশা ছিল যাব মদিনা।
আপনার মাইকটা বন্ধ করে দেখি আমার প্রেমিকের আওয়াজটা একটু শুনি। মনে বড় আশা ছিল যাব মদিনা। সত্যি মনে আশা আছে, সত্যি মনে আছে। আমার ভাই নবী পাকের জাত সিফাত আজমত নিয়ে আলোচনা করছেন, এই আজমতের আলোচনা গুলো যদি হৃদয়ের মধ্যে যদি আপনি বারামখানা বানাইতে পারেন, হৃদয়ে যদি এই আলোচনাগুলো প্রেমগুলো যদি স্থান দিতে পারেন, আপনার টাকা নাই পয়সা নাই, খোদার কসম কোরআন শরীফের সামনে আপনারা বলুন তো আল্লাহর হাবিব আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? আল্লাহর হাবিব এই সেই শাস্তা মধ্যে মিল করে আমাদের ভাঙ্গা করে দিদার দেওয়ার ক্ষমতা আছে না না? এই একটু প্রেম বিলায় বিলায় বলেন, মনে বড় আশা ছিল মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড়
আশা ছিল যাব
মনে বড়
আশা ছিল যাব মদিনায়।
আরব সাগর পাড়ি দিব, সঙ্গে নাই মোর তরি, পাখি নই তো উড়ে যাব, নানা দেবর করি। আরব সাগর পাড়ি দিব, সঙ্গে নাই মোর করি, আরে পাখি নই তো উড়ে যাব, ডানাতে মোর করি। সবাই বলতে হবে, আমার আশায় আছে সম্বল নাই, আশায়
আছে সম্বল নাই,
করি কি উপায়, মনে বড়
আশা ছিল যাব
মদিনায়, মনে বড়
আশা ছিল যাব মদিনা।
কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তরি, সঙ্গে করে নাও আমায় একটু দয়া করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তরি, সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া করি। সঙ্গে যদি না নেও মোরে গিয়ে মদিনা, আমার সালাম পৌঁছে দিও,
আমার সালাম পৌঁছে দিও
নবীজির যায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড়
আশা ছিল যাব
মদিনায়। আমার আশায় আছে সম্বল নাই,
আশায় আছে সম্বল নাই,
করি মনে বড়
আশা ছিল যাব
মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, উমর হালামা।
আলহামদুলিল্লাহ, আমরা রাসূল দেখতে চাই কি চাই না? আমরা মদিনা যেতে চাই কি চাই না? আমরা সত্যি ইমানে বলুন তো দেখি, আজকে আমি যে 1 ঘন্টা পারে গেল, এই যে মাইকটা ধরছি, আমি কি দলিলের বাইরে কোনো কথা বলছি? অসামাজিক কোনো কথা বলেছি? এই যুবক ছেলে, এই ছেলে শোনো, তুমি শোনো, এই শোনো, এটা মাগফিরাতের 15 15। আজকে দোয়াটা করে যাবেন, অর্ধেক রোজা বিদায় নিয়ে গেছে, এই দোয়াটা করে যাবেন সবাই। অল্প কিছুক্ষণের মধ্যে আমি দোয়া করব, কিন্তু কথা একটাই, সবাই দোয়া করে যাবেন। কেউ আপনার মা বাবার জন্য দোয়া করবেন, আপনার আব্বার জন্য দোয়া করবেন। মনে পড়ে না? এই মনে পড়ে না? মা কিন্তু একলা একলা ঘরে শুয়ে রয়েছে। এখন কি আইসা সেহরি খাইতে পারে? ইফতার করতে পারে? থাকতে দাঁতের মূল্য দেন, থাকতে মা বাপের মূল্য দিবেন। রাসূল বলছে, রমজান মাস পেয়েও যারা রমজানের মূল্যায়ন করলো না তাদের জীবন ধ্বংস হোক, মা বাপ পেয়েও যারা মা বাপের সম্মান করলো না তাদের জীবনে ধ্বংস হোক। আপনি বুঝছেন কত বড় কথা? বুঝতে পারছেন মা বাপ কি জিনিস? মা বাপের কান্দাইয়া, বাপের কান্দাইয়া, আমি তাহির সামনে বসে রমজানের ওয়াজ শুনবেন, তাফসীর শুনবেন, আপনার মতন শ্রোতা তো তাহির দরকার নাই। কথা বল না কেন? রাসূল তো বলতেছে আমারই দরকার নাই, রাসূল বলতেছে তার জীবন ধ্বংস হোক যে মা বাপ পাওয়ার পরও যারা সম্মান করতে পারলো না। বুঝতে পেরেছেন? তো এই রোজা এসেছে সংশোধনের জন্য, রোজা এসেছে গুনাহ মাফ করার জন্য, রোজা এসেছে রহমত দেওয়ার জন্য। আপনাকে কি রহমত দিতে হবে না? গুনাহ মাফ করাই নিতে হবে না? করাই নিতে হলে একটা কথা পরিষ্কার, যে হাসরের মাঠ যেদিন কায়েম হবে সেদিন 7 প্রকারের মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যারা দানশীল ব্যক্তি। কি ব্যক্তি? দানশীল ব্যক্তি। দানশীল ব্যক্তিদের উপরে আরশের ছায়া থাকবে। তো আল্লাহর রাস্তায় আমরা দান করতে চাই কি চাই না? রমজানে দান করলে সওয়াব কি কম হয় না বেশি হয়? যদি কম, তাহলে এই দানটা কি নগদ আছে, বাকিও আছে? আচ্ছা, আমি মাঝখানে একটা বিরতি, এক খেলায় 1 ঘন্টা 12 মিনিট ওয়াজ করলাম, কোন দুম দিছি, রেশ দিছি? এই বাবা, এই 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 এই, আপনারা আমার ছিলেন না, চুপচাপ হয়ে ফেলেন। এটা কি বাবা, কিসের মিষ্টি এটা? ওরে আল্লাহ, তোমার নাম নাকি আপু?
তোমার মনে হয় তোমারই সন্তান না? ও আরেকজন একটা কোরআন শরীফ উপহার দিতে চান। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা বসেন, জিকির করতে হবে এই তো। আচ্ছা করবো। এই ছেলে, এই যে আপনারা যে মাঝখানে ধরতেছেন না, এগুলো খারাপ। টাকা দিলে দিবেন, না দিলে নাই। আমি কিন্তু আরো 15 মিনিট আগে অনুভব করছি কালেকশন লাগবে, কিন্তু আমি কিন্তু 15 মিনিট ওয়াজটা বাড়াই দিচ্ছি, আমি কালেকশন করলে ভালো না, এই জন্য করি না। আর আমি মূলত কালেকশনের বক্তা না, আমি পারি না এটা করতে। এই আপনার কাছ থেকে লোক উঠতে ধরবেন, মুরব্বী উঠতে ছেড়ে দিবেন, পোলাপান উঠতে ধরবেন। টাকা দিলে দিবেন, না দিলে নাই। একটা গজল গাইতে বলছি, কোনটা এটা? ও প্রিয় হুজুর, আমি আপনার সাথে স্টেজে এসে মুসাফা করতে চাই। এই চিঠি যদি দেখেন তাহলে আমার এই চিঠিটা ফিরিয়ে দিবেন না। আপনার সাথে মুসাফা করতে আমার অনেক দিনের সাধনা। I love you, I love you, accept me. Okay, ইতি মুন্না রাজা কই কই আছে তুমি? আসি আসো। আচ্ছা, মুসাফা করে দিই। আসো আসো আসো, মুসাফা করাই। এদিকে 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 বরাবর বরাবর আসো, আসো, আসো। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে কবুল করুক, আমিন। হুজুরের সাথে মুসাফা করুন। অসুস্থ ছিলি? আচ্ছা, ও শাহিন, ও শাহিন তো আগে গান গাইতো, পরে গত মাহফিলে বলছিল খাইতো না, আর কি খাইছে? হ্যাঁ মিরপুরবাসী, তোর নাম কি?
চাচা শুনুন, চাচা শুনুন,
এত এদিকে নামাজ পাঁচ ওয়াক্ত পড়েনি?
চাচা শুনুন।
আচ্ছা সুপ্রিয় মিরপুরবাসী, আমি আপনার কাছে একটা তথ্য দিতে চাই। এই শাহিন ছেলেটা গতবার মাহফিল ছিল, আমি তারে বলছিলাম কারা কারা গাঞ্জা খান হাত তোলেন, সে হাত তুলছিল হুজুর আমি খাই। পরে সে ওয়াদা করছিল আর খাবে না। এখন আপনারা মিরপুরবাসী বলেন, সে কি আর খাইছে? বলছিলাম নামাজ পড়বে, সে কি নামাজ পড়ে? আল্লাহ তার মৃত্যুর আগ পর্যন্ত সরল পথে কবুল করুক। এবার দিকে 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 কিছু উঠছে হালকা। তো আজকে এক বছর আগে গাঞ্জা খাইতো, নেশা করতো, সে বলছিল আর খাবে না, খাই নাই, এবং সে নামাজও ছাড়ে নাই। এখন আজকে আসছে আমার কাছে বায়াতের রাসূল গ্রহণ করতো, কিন্তু আমি বায়াত গ্রহণ করার আগে একটা কথা বলবো, যাওয়ার সময় তোমার বায়াতটা করাবো, কিন্তু দাড়ি যতটুকু উঠছে রাখিয়ে দিবা, পারবানি? বিয়া শাদী করছো? হ্যাঁ, বাচ্চা টাচ্চা আছে? ইনশাল্লাহ কোনো গেলে আল্লাহ যেন তারে কবুল করে, আমিন কর। আর দেখেন আমিন। বসো শাহিন, বসো। ও একই নাম। আচ্ছা, আমার মুরিদ।
বসেন। যাক, এখানে কি যেন বলতে মিষ্টি, ওই আমার ওই ইমন, তার মেয়ে হয়েছে না, মেয়ে হয়েছে, সে মিষ্টি নিয়ে আসছে, বুঝতে পারছেন? আল্লাহ যেন তার মেয়েটাকে আবেদা সালেহা মুমিনা তাইয়্যিবা কানিতা জাহেদা সাবেরা সাদেকা বানায় দেয়, জোরে কোন আমিন। মিষ্টি যে সুন্দর মিষ্টি তো, মাশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, তুমি একটা খাও আগে, তুমি একটা আগে খাও, সবাইকে খাও, সবাই হবে না, সবাই হবে না। আমরা এটা এখান থেকে বের হইলে মানুষের টানাটানি করে আমি বাকি পাইতাম না। এছাড়া মিষ্টি দেখে আমরা সেরে দিতেছি। সব সব সামনে দাঁড়াইছি। এবারে দেখো এমন কোথায় গো, কোথায় যাবেন? কোথায় যাবেন? শিল্পী ভাই, এই যে এটা সরা, এই শিল্পী ভাই কাম।
বসে যান, মেহরবানি করে বসে যান। আমার নবীকে একবার সালামটা দিয়ে যান না।
এই যুবক ভাইরা, আসতে যুবক ভাইরা শুনেন, প্রত্যেকটা নিয়ে আমাদের শুকরিয়া লাগে, লাগে কি লাগে না? সন্তান যার নাই তারা জিজ্ঞেস সন্তান মূল্য কত, কথা কোন ঠিক না? এগুলো আল্লাহ পক্ষ থেকে নিয়ামত, কত মারহাবা কোন। যাক ভাইরা আমার, আমি আজকে আপনাদের সামনে এই জিকির হবে ইনশাল্লাহ। কারা কারা জিকিরের পক্ষে হাত তোলেন ইনশাল্লাহ। যারা উঠে উঠে যারা উঠে তারা কি বসেন, হাত নামান। একটা লোক যদি উঠে আপনারা ধরবেন না দিলে নাই, মুরব্বী হলে ছেড়ে দিবেন, পোলা পান্ডে ধরবেন, আমার সাথে নিয়ে আসবেন।
মিষ্টি কারণ
ও এই যে কালেকশন পাই গেছে, আর লাগবে না। ওসমান মিয়া 1000 টাকা, কামাল মিয়া 2000 টাকা, দরবেশ আলী 1000 টাকা, 2000 টাকা। আচ্ছা
কোন বন্ধ হয়েছে? কোন বন্ধ হয়েছে? মোবাইল এটা তোমার জায়গা নাই, জায়গা নাই। হ্যাঁ, এমনি ফুল কোন সময় গজল গাওয়ার আগে। ইন্না লিল্লাহ।
হ্যাঁ পাইছি। জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম দিল 5000 টাকা, বলে মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। এই আব্দুর রহমান ভাই, এই প্যান্ডেলটা করতে কত লাগছে?
20,000 টাকা গেছে।
এই প্যান্ডেলটা করতে 20,000 টাকা গেছে।
বিশিষ্ট শিল্পপতি জনাব তুরাব আলী শেখ প্রতি বছরই প্যান্ডেলটা দেয়, আগামী বছর কি দনি চলমান।
মারহাবা,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন, বরকত দেন।
আমিন, আমিন,
স্পেন প্রবাসী পারভেজ কত? স্পেন প্রবাসী মোহাম্মদ পারভেজ 5000 টাকা করে মারহাবা।
মারহাবা,
তার প্রবাস জীবনকে ভালো রাখবো, আমিন বল।
আমিন,
মোহাম্মদ রেনু আক্তার, মুসাম্মদ, সরি মুসাম্মদ রেনু আক্তার 5000 টাকা মারহাবা।
মারহাবা, মারহাবা।
জুতা খুলো ভাই, যাও যাও।
কেউ যাবেন না, কেউ যাবেন না। আমার কামলেওয়ালা নবীকে সালাতু সালাম দিয়ে দোয়া করে যান, অনুরোধ জানাচ্ছি বিনীতভাবে।
মারহাবা কোন?
মারহাবা।
আর কেডা? আর কে আছেন? 5000। রাজিয়া বেগম 2000 টাকা বলেন মারহাবা।
মারহাবা, মারহাবা।
আপনি কবুল করেন, আমিন কোন।
আমিন।
মোহাম্মদ উসমান দিব 1000 টাকা।
মারহাবা।
শেরিনা 1000 টাকা।
মারহাবা।
সাবিদা 500 টাকা।
মারহাবা।
মাজেদা 1000 টাকা।
মারহাবা।
মনি 500 টাকা।
মারহাবা।
জাহানারা 500 1000 টাকা।
মারহাবা।
আকলিমা 1000 টাকা।
মারহাবা।
তামান্না 2000 টাকা।
মারহাবা।
দাদি 1000 টাকা।
মারহাবা।
শাহিদা 1000 টাকা।
মারহাবা।
পারভেজ 5000 টাকা।
মারহাবা।
আমার কলম হাত ফিল করছে। ফয়জল আমার লেখকের ব্রেক ফিল করছে। হ্যাঁ, পারভেজ আছে যেমন ব্রেক ফিল করছে। আলম দিব 5000 টাকা।
মারহাবা, মারহাবা।
500 টাকা।
মারহাবা।
ফারুক 500 টাকা।
মারহাবা।
মিনা 500 টাকা।
মারহাবা।
কবি লাগে।
1000 টাকা।
মারহাবা।
500 টাকা।
মারহাবা।
মালা দিব 500 টাকা।
মারহাবা।
আরজু 500 টাকা।
মারহাবা।
সিরাজুল রাজাপুর 500 টাকা।
মারহাবা।
আফিয়া 500 টাকা।
মারহাবা।
আব্দুল 500 টাকা।
মারহাবা।
শিলা 500 টাকা।
মারহাবা।
ওয়াহিদা 500 টাকা।
মারহাবা।
রবি 500 টাকা।
মারহাবা।
প্রভাত 500 টাকা।
মারহাবা।
রেনু আক্তার 5000 টাকা।
মারহাবা।
আদুলের মা 2000 টাকা।
মারহাবা।
5000 টাকা।
মারহাবা।
500 টাকা।
মারহাবা।
আমার আপা 1000 টাকা।
মারহাবা।
জাহেরা তাহেরা জাহেরা জাহেরা 1000 টাকা।
মারহাবা।
হেলাল আহমদ দিব 500 টাকা।
মারহাবা।
এখানে যেটা আছে লিখে লিখে গেলেন।
আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান কাসীরা।
সাব্বির আব্বা মোহাম্মদ শফিক মাস্টার দিব 10,000 টাকা। মারহাবা।
মারহাবা।
তাকবীর।
আল্লাহু আকবার।
রিসালাত। তুমি কে, আমি কে?
সুন্নি সুন্নি।
নীরব না বিপ্লব?
বিপ্লব বিপ্লব।
আগামী মাসে
আলম।
এই সাব্বির আগামী বছর মাহফিলের পোস্টার দিব, তোদের মারহাবা।
মারহাবা মারহাবা
মাইক দিব কেন ভাই? মাইকটা কত লাগে দিন? শাহজালাল, ওই শাহজালাল রেস্টুরেন্টের মালিক, মাশাআল্লাহ, আমি দেখতে গেছিলাম।
মারহাবা মারহাবা
তিনি দিবেন এক হাতে দিয়েছেন নগদ 1000 টাকা, মারহাবা। এই মাইকটা কি 15,000 টাকা হইব?
ইনশাআল্লাহ।
আচ্ছা, মাইকটা লাগবে 15,000, তিনজন দিবেন মাইকটা। মোহাম্মদ স্বাধীন দিব 1000 টাকা, রিয়াজ দিব 1100।
গরিব
লিখে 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 এটা হারুন মিয়া মিরপুর 2000 টাকা, মারহাবা করেন, আল্লাহ কবুল করেন।
বাকি দিয়ে একটা মেসেজ দিচ্ছি, একটা চাবি সহ দুইটা কেক পাওয়া গেছে। এক চাবির সমস্ত মোটরসাইকেল অথবা কোন গাড়ি হবে এখানে আছে।
আমাদের একটা মাহফিল আছে না, এই পরশু দিনে কোন দিকে? কোন দিকে এটা?
ওইটা দি।
মাহফিল আছে, আমি একটা রসিদ দিতে অনিচ্ছুক না বললে করতে অনিচ্ছুক। স্টেজে দুইজন আছেন, 5 5 করে 10,000 টাকা দিয়ে মারহাবা করেন।
মারহাবা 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 মারহাবা।
13,000 হয়ে গেছে, আর 2000 টাকা শেষ।
প্যান্ডেল থেকে দেন,
একজন 2000 কে দেবেন? হাত তুলেন। 2000 প্যান্ডেল দিকে দেন, একজন দুই পাইছি।
প্যান্ডেল থেকে আসে নাই এখন পর্যন্ত।
নাম কি?
নাম কি ভাই? দরস মিয়া মিরপুর।
তরস মিয়া মিরপুর
2000 টাকা। আমরা সবাই বলি মারহাবা।
নাম কি?
আল্লাহ হায়াতে বরকত দেন।
মোহাম্মদ শিপন মিয়া দিব 2000 টাকা, মারহাবা।
মারহাবা।
যাক, মাইকের মাইক 17,000 হয়ে গেছে না হিসাবে মাইকের 20,000 নিচে দিলে হয় না।
ভালো সাউন্ড হতে হবে, ভালো সাউন্ড।
ভালো সাউন্ড হয়েছে তো
আগামী কালকে হবে।
না, মাইক ঠিক আছে। ভাইজন ওয়াজ করে, শিবির একজন ওয়াজ করে, আমি যখন সামনে যাইতেছি, আমি ওই মুড়ের আগে তিন আগে ওয়াজ করছি। আর মনে হচ্ছে নি মনে 20 বছরে একবারে তরুণ একটা সুদ্দা ওয়াজ করতেছে।
মারহাবা মারহাবা
না না, বিশ্বাস না হইলে না, আমি গাড়িতে নামার বলছি কে ওয়াজ করে, খুব কঠিন ভাষা ওয়াজ করতেছে। তোমার পরে তো শিবির হয়ে যাবে তোমার। এজন্য তোরে বেহেশতের চিন্তা এমনি নিতে 30 বছর মারা বছরে কোনো গেলে
মারহাবা মারহাবা। আল্লাহুম্মা বারিক লানা ফি হায়াতিহি।
বরকত দান করেন, আমিন কর।
আমিন আমিন
আমরা তো মনের মানুষ পাইছি, ঠিক না? আমাদের আইডল পাইছি, এলেমে হেলেমে সাহসে উদ্দীপনায় 100 100 কথা বলে, ঠিক কিনা?
আমিন।
লাল চোখকে ভয় পায় না, ঠিক কিনা বলে?
নির্ভীক নির্ভীক।
আল্লাহ যেন হুজুর হায়াতের মধ্যে বরকত দান করে, আমিন কর।
আমিন আমিন।
নাম কি?
এই 8 টাকা মাপ চাই, এই মাপ 8 টাকা লাগবে না, এটা আর দরকার হয়েছে। আচ্ছা,
বাচ্চু মাস্টার সাহেব 10,000।
পাঁচশো মাসটা ও আমি করতেছি, আর চলে গেছে আমি করতে পারবো। হ্যাঁ, ঠিক আছে না?
ফাঁকে ফাঁকে।
ও বাচ্চা মাস্টার দিব 10,000 টাকা, বলেন না মারহাবা।
মারহাবা মারহাবা।
আল্লাহকে কবুল করে। বাবা তোমার নাম কি? তোমার নাম কি?
রূপশঙ্কর কবির 1000।
এই রাত চলতেছে না, রাত চলে। আল্লাহ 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 আল্লাহ। পাইলে মেরা লাই গো নবী, পাইলে।